ইয়াহু টাঙ্গুয়ার হাওর।
অসীম প্রাকৃতিক সৌন্দর্যের দেশ আমাদের বাংলাদেশ। নদী, হাওর, পাহাড় আর মাঠ, প্রতিটি অঞ্চলেই যেন প্রকৃতির এক একটি তুলির আঁচড়। কোথাও বৃষ্টি ভেজা হাওর, কোথাও সবুজ পাহাড়ের ঢাল, কোথাও আবার নদীর বুকে সূর্যের রঙিন খেলা। এই সৌন্দর্যের টানে আমরা বারবার বেরিয়ে পড়ি নতুন ভ্রমণে, নতুন রূপের খোঁজে, নতুন আনন্দের সন্ধানে। আজকের ভ্রমণেও আমরা খুঁজে নেব সেই অপরূপ প্রকৃতি, হাওরের নীল জল, পাহাড়ের সবুজ আর ঝর্ণার স্রোতের সুরে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ মিজানুর রহমান স্বাগত জানাচ্ছি আমার আবারও একটি নতুন ভিডিওতে। আমি এখন আছি সুনামগঞ্জ জেলার তাহেরপুর উপজেলার ঠিক নীলাদ্রি, এই জায়গাটার নাম হচ্ছে নীলাদ্রি। একে এইখানে নীল জল এবং এই পাহাড় যেটা ভারতের মধ্যে অবস্থিত, সবুজ পাহাড়ের সমন্বয়ে এই জায়গাটা কিন্তু নীলাদ্রি নামে পরিচিত। ঠিক এই জায়গায় হানিফ সংকেত ইত্যাদি করেছিলেন। আমরা এখন সেই জায়গায় আছি। আজ আমি আপনাদের দেখানোর চেষ্টা করব এই টাঙ্গুয়ার হাওর ভ্রমণ সম্পর্কে বিস্তারিত কিছু। তো প্রিয় দর্শক, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই রিকোয়েস্ট করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
আমরা যাচ্ছিলাম শেরপুর জেলা থেকে। ভোরের আলো ফুটতে আমরা পৌঁছে গেলাম হাওরের ঘাটে। প্রচুর বৃষ্টি পড়ছে। বৃষ্টির ভিতর আমাদের নৌকা চলতে থাকে। মাঝে মধ্যে চোখে পড়ে জেলেদের মাছ ধরার দৃশ্য, আর পানির মাঝে দাঁড়িয়ে থাকা গাছগুলো সৃষ্টি করেছে এক অনন্য সৌন্দর্য।
হাওরের বুক জুড়ে ছড়িয়ে থাকা বাড়িগুলো যেন এক একটা ভাসমান দ্বীপ। নীল পানি আর সবুজ পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম তাহেরপুর সুনামগঞ্জ ঘাটে।
এই হচ্ছে আমাদের বোট। এই বোটে করে আমরা সেই ঘাট থেকে আমরা পুরা টাঙ্গুয়ার হাওর যে অঞ্চলটা, এই হাওর অঞ্চলটা পার হয়ে আমরা এখন আছি সেই নীলাদ্রি লেকের কাছে। আমরা একটু পরেই হয়তো নীলাদ্রি লেকে পৌঁছে যাব। আর আমার সামনে যে দেখছেন একবারে পাহাড়, সেই এত সুন্দর, আসলে এটা এর সৌন্দর্য যদি ক্যামেরায় পুরোটা আসতো তাহলে মনে হয় যে এখানে আপনাদের মনটা ভরে যেত। আসলে এই পুরো সুন্দরটা এখান থেকে চোখে যেটা লাগতেছে সেই দৃশ্যটা কিন্তু এই ক্যামেরায় আসে না। আসলে আমি অনেক চেষ্টা করে দেখছি, ওই রকম করে আসে না। কিন্তু এখানে এই নীল পাহাড় প্লাস নীল সাগর, এটা একদম এক ধরনের সাগর, নীল পানির সাগর, যেটা আমরা দেশের এই নীল পানির সাগর কিন্তু দেশের বাহিরে গিয়ে দেখতে হয়। সেই নীল পানির সাগর আমরা এই টাঙ্গুয়ার হাওরে এসে দেখতে পেলাম। এত সুন্দর, মনে হয় মনোমুগ্ধকর, দেখেই চোখ জুড়ে যাচ্ছে। এটা এই পাহাড়টা পুরো ভারতের অংশ, বাট আমরা হয়তো এই দিকে যাইতে পারবো না, আমরা আরো সামনে যাব। ঠিক নীলাদ্রি লেকের যে সৌন্দর্য আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা এখন আছি এই বাড়িক টিলা পাহাড়ে। এই বাড়িক টিলা পাহাড়ের একটা ইতিহাস আছে, সেটা হচ্ছে এই জায়গায় একজন বারিক নামের এক ব্যক্তি বসবাস করতেন। শুধু একমাত্র উনি ছিলেন এর ইতিহাস, এই জন্যে এর এই টিলাটার নাম হয়েছে বারিক টিলা। এখানে প্রায় তিনশো একর জায়গা জুড়ে জমি জুড়ে এই টিলাটি অবস্থিত। তাহেরপুর উপজেলার বারিক টিলা, এই এলাকার নাম নাম হচ্ছে বারিক টিলা। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এটা সীমান্ত পিলার, ভারত বাংলাদেশ সীমান্ত পিলার। আমরা এখন আছি বাংলাদেশ সীমানা। এই সাইডে হচ্ছে, আমি যদি দেখাই আপনাদের, এই সাইডে হচ্ছে ইন্ডিয়া আসলাম।
ভালো কথা, ওই সোজা নিচে ভালো কথা, নদীর পার
আমি এই অংশটা এখন পুরো ইন্ডিয়ার মধ্যে আছি। আমার পিছনে কিন্তু পাহাড়টা দেখা যাচ্ছে, দেখতেছেন আমার পিছনে এই সীমানা পিলারটা, এত বড় পিলার আসলে আমি এর আগে কখনো দেখিনি, এত সুন্দর এত বড় পিলার, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর এই সাইডটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এটা পুরো ইন্ডিয়ার, এই এই অংশটা পুরো ইন্ডিয়ার অংশ। এটা হচ্ছে জাদু জাদুকাটা নদী বলে এটাকে, না জাদুকাটা নদী বলে এটাকে। আর ওই সাইডে ঝর্ণাটাও দেখা যাচ্ছে, দেখেন কত সুন্দর অংশটা। এই জাদুকাটা নদীটা দুই ভাগ হয়েছে, এই সাইডে আমরা বাংলাদেশের অংশ পড়ছে এই সাইডটা, আর এই সাইডটা পড়ছে হলো ইন্ডিয়ার মধ্যে। এটা জাদুকাটা নদীটা অনেক বড় বিশাল নদী, পাহাড়ের নিচেই এই নদীটা একদম। এখানে এই জায়গা অংশটার মধ্যে পুরো কিন্তু তার কাটা নেই, এখানে একটা তার এই নদীর এত দূর হওয়ার কারণে হয়তো এটা তার কাটা দেওয়া হয়নি। তো ওইদিকে আমরা দেখে যাচ্ছি তাহেরপুর উপজেলার পাশাপাশি যে জায়গাটা সীমানা বর্ডারটা, ওইটা কিন্তু তার কাটা দেওয়া আছে।
এই সুযোগ নাই।
আমরা মনে করেন
গোপনে গোপনে এর সাথে সম্পর্ক আছে, কিন্তু প্রশাসনের লোকে
ওই ফ্রেন্ডলি একটা সম্পর্ক থাকে আর কি।
পরিচিত হওয়ার কারণে অনেক সময় ওই দিক দিয়ে ঘুরে আসেন, এই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এইভাবে আমরা ডাইরেক্ট যাইতে পারি না।
হ্যাঁ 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 মনে করি যে প্রশাসন দেখলে কেউ এর ছাড় দেয় না, পরিষ্কার হিসাব, ওরাও দিত ওরাও দিত।
হ্যাঁ, এই যে এই যে কত বড় কত বড় বৃদ্ধ লোক, আর দেখেন আপনারা ঘোড়ার মধ্যে উঠে গেছে। আর ওনার ঘোড়ার শখ, ঘোড়ায় ওঠার শখ এই বৃদ্ধ বয়সে হয়েছে ওনারা। উনি এখন দেখেন চুল কিন্তু একটা মাথার পাকা নাই, সব কাঁচা চুল। দেখেন ঘোড়ার মধ্যে উঠছে। হ্যাঁ, আমরা জাদুকাটা নদী এবং বাড়িক টিলা দেখার পর চলে আসলাম এই রাজাই ঝর্ণা। এটা জাস্ট একটু তাহেরপুর উপজেলায়, জাস্ট একটু সামনে। এটা ইন্ডিয়া বর্ডারের আরো কাছে, এর জাস্ট একটু পরেই ইন্ডিয়া বর্ডার আছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করবো ইন্ডিয়া বর্ডারটা। এখন যাচ্ছি ঝর্ণাটা, এই জায়গাটা আমার খুবই ভালো লাগছে, যার কারণে চলে আসলাম যে এখানে আপনাদের সাথে কিছু কথা বলি। চোখ, এই সেই লাকমা ছাড়া আমাদের টাঙ্গুয়ার হাওর ভ্রমণের যে প্রধান আকর্ষণ ছিল সেটা হচ্ছে এই লাকমা ছড়া। এর ভিউটা এত সুন্দর, এটা এত মনোমুগ্ধকর, আসলে বলার অতীত। এটা ঠিক একটা সিলেটের বিছানাকান্দির যে একটা ভিউ, আপনারা এই সিলেটের বিছানাকান্দির ভিউটা কিন্তু এখানে পাবেন। এখানে সাদা পাথর ছিল, এই জায়গাটা দিয়ে পুরোটা সাদা পাথর ছিল, এই পাথরগুলো কিন্তু এখন আর নেই। এখন যেহেতু পাথর চুরের পরিমাণ বেশি হয়ে গেছে, যার কারণে এই সাদা পাথরগুলো এখন আর নেই, যার কারণে এই পাথরের যে সৌন্দর্যটা এটা এখন বর্তমানে নষ্ট। আমি আপনাদের যদি পিছন থেকে পিছন ক্যামেরা দিয়ে ভালো করে দেখানোর চেষ্টা করি একটু এই জায়গাটা।
অত্যন্ত মনোমুগ্ধকর এবং সুন্দর একটা জায়গা আপনারা দেখতেছেন। আসলে পাহাড়ের দৃশ্যগুলো নিজের চোখে সুন্দর করে যদি না দেখেন, ক্যামেরা দিয়ে ওই দৃশ্যটা চোখে যেটা দেখা যায় আসলে সেই দৃশ্যটা কিন্তু আমরা পাই না। এই যে দেখতেছেন আমার সাথে আজকে বিশাল বড় বহর নিয়ে আমি টাঙ্গুয়ার হাওর ভ্রমণ করতেছি।
সুন্দর বউ। হ্যাঁ হ্যাঁ,
তা আপনারা বলেন যে আপনাদের মতামতটা কি, এই জায়গাটায় এসে কেমন লাগলো? আমরা আরো তিন চারটে কিন্তু স্পট দেখছি,
আমাদের ভালোই লাগছে। আমরা আমরা প্রথমে যে ইয়াতে গেছিলাম ওটা আরো আরো অনেক আরো ভালো ভালো ছিল, তো এটাও ভালো লাগছে।
তার আরো আপডেট ছিল।
এটা আগে থেকে আমি চিনতাম জায়গাটা, মানে ওই সুবাদে আসার পর দেখলাম যে অনেক ভালো লাগছে।
মানে ভিডিওতে দেখছি যে এই জায়গাটা এত সুন্দর লাগে যে এই জায়গাটায় মনে হয় সবার প্রধান আকর্ষণ থাকে, কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমরা এই জায়গাটায় কিন্তু মিস করতে বসছিলাম, যেহেতু আমরা জানি না স্পট, আমরা মোটরসাইকেল ভাড়া করছিলাম, বাট ওনারা এই জায়গাটা হাইড করছিল।
হ্যাঁ,
পরে যাক বিভিন্ন ইয়েতে কিন্তু এই জায়গাটা আমরা খুঁজে পাই এবং পরবর্তীতে আমরা চলে এসেছি,
আর পরিদর্শন করতে সার্থকতা অর্জন।
আমরা সার্থক, আমরা সার্থক সর্বশেষ।
আমরা পরে সার্থক। আপনারা এই জায়গাটা না দেখলে, এই জায়গাটা ঠিক কিন্তু সিলেটের বিছানাকান্দি রেখে এইরকম একটা ব্রিজ আছে, এইরকম ভিউতে জাস্ট এই পাথরগুলোও কিন্তু আছে, কিন্তু কিছু পাথর হয়তো মনে হচ্ছে যে চুরি হয়েছে, ওনারাও বলছে যে এই পাথরগুলো অলরেডি সরাই ফেলছে, ঠিক বিছানাকান্দির মতো। আমরা খাচ্ছে আমার এখান সাথী যারা আমরা ভ্রমণে এসেছি, হ্যাঁ, সর্বোচ্চ ধনাঢ্য ব্যক্তি, ইন্টারনেট ব্যবসায়ী একজন ব্যক্তি।
সর্বোচ্চ ধনাঢ্য ব্যক্তি।
ভাই আপনার অভিমতটা বলেন, এই জায়গায় আছেন আর যা আমরা খাচ্ছেন কেমন আমরা স্বাদ?
ফাইন ভাই, ফাইন
এখানে এসে এক চিকন একটা বাস খেলাম,
ভাই, জায়গাটা বিরাট সুন্দর, সিলেট জাফলং আর কপি।
চিকন একটা বাস খেলাম।
এটা কি সিলেট জাফলং
ইনশাআল্লাহ অনেক না কপি কপি বলছি,
কপি কপি কইছে, কপি
কপি? আচ্ছা, সেম টু সেম, যার
কপি কপি।
সেম টু সেম।
কারণে এই কথাটা বলছেন আপনি। আচ্ছা আচ্ছা,
এখানে আমড়াগুলো খুব সুস্বাদু, আপনারা যদি আসেন তাহলে ট্রাই করেন।
আমরা খাওয়ার।
আমরা খাওয়ার।
ভাই কি খবর?
মজা হচ্ছে।
এনারা কিন্তু এই যে লাভ আছে, আপনি যদি কাউরে ভালোবাসেন বা প্রেম করেন, এই যে লাভগুলো কিন্তু কিনে নিয়ে গিফট করতে পারেন আপনার লাভারকে, যার কারণে উনি ওই যে বলতেছে, ইনি কিন্তু, এরা কিন্তু কেউই টাকা চায় না। কি টাকা চাও তোমরা ফ্রি ফ্রি, না এটা বেচতে চাও?
যে না, আমি বেশি না।
এরা কিন্তু এখানকার অন্যান্য স্পটের মধ্যে এখানকার যতগুলো স্পট দেখছি ওখানে ছবি তুলে দিছে আমাদেরকে, কিন্তু একটা টাকাও কিন্তু তারা চায়নি, আমরা উপযাচক হয়ে দিছি। এরা কিন্তু এই এইটাই বিক্রি করবে জাস্ট। আপনি যদি মনে করেন যে এদেরকে ভালো লাগতেছে নাও, তাহলে আপনি এটা কিনে নিয়ে ভাবিরে কিন্তু দিতে পারেন।
আপনার ধন্যবাদ। আপনি এই কথাটা যে বলছেন যে লাভ চিহ্নটা, আসলে আমি যখন বিয়ে করছি ওনার তো অনেক লাভ চিহ্ন দিয়েছি।
হ্যাঁ আগে ভাবিরে ভাবিরে
তদ্রুপ এখন আমার কোনো প্রেমিকা নেই, কোনো ভালোবাসার লোক নেই, এর জন্য আমার প্রয়োজন নেই।
না, এখন যদি আপনি এটা দেন তাহলে কিন্তু ওই ফিলিংসটা জাগতে পারে, মন মন চাইলে নিতে পারেন একটা।
হ্যাঁ সেটা আচ্ছা, আমরা খাই লই, পরে নেওয়ার জন্য।
যাক যাক একটা আগ্রহ পাইলাম, ওই ভাইও হয়তো সার্থক হবে যে তার ঘুরে ফিরে আসাটা। হ্যাঁ দেখলেন, আমরা এখন এই স্পট যেটুকু পারি দেখাই, তারপর আমরা চলে যাব এখান থেকে, আমাদের মোটামুটি শেষের পর্যায়ে।